আগের দিন আমরা মহাভারতের প্রথম পর্ব সম্পর্কে জেনেছি, আজকে আমরা মহাভারতের দ্বিতীয় পর্ব সম্পর্কে জানব, তাই আমাদের সঙ্গেই থাকবেন। আজকে আমাদের বিষয় অষ্টবসু কারা? অষ্টবসু হলেন আটজন অর্ধদেবতা। তারা হলেন যথাক্রমে অনল, অনিল, সোম, অহস, ধরা, ধ্রুব, প্রত্যুষা এবং প্রভাসা। একসাথে তারা মাতৃপ্রকৃতির মূল উপাদানগুলির প্রতিনিধিত্ব করেন। একবার প্রভাসার স্ত্রী তাকে রাজি করালেন একটা গরু আনার জন্য, যা আসলে ঋষি বশিষ্ঠের সম্পত্তি ছিল। প্রভাসা প্রথমে কোনো ব্রাহ্মণের থেকে কিছু চাইতে অনিচ্ছুক ছিলেন, কিন্তু স্ত্রীর প্রতি স্বামীর স্বাভাবিক দুর্বলতায় পরাভূত হয়ে তিনি তার জন্য গরুটি চুরি করতে রাজি হলেন। তার সাত ভাইয়ের সহায়তায় আট বসু বশিষ্ঠের গরুটি প্রভাসার জন্য চুরি করলেন। ঋষি বশিষ্ঠ তার তপস্যা শক্তি দিয়ে বুঝতে পারলেন যে চুরির কাজটি বসুরা করেছেন। তিনি আট বসুকে মর্ত্যে মানুষ হিসেবে জন্মগ্রহণ করার এবং সকল মানুষের মতন কষ্টভোগ করার অভিশাপ দিলেন। অষ্টবসু ঋষি বশিষ্ঠের কাছে দয়া ভিক্ষা করলেন, কিন্তু অভিশাপ ফিরিয়ে দেওয়া সম্ভব ছিল না। সর্বোচ্চ এটা কিছুটা পরিবর্তন করা যেতে পারে। ঋষি বশিষ্ঠ সাত বসুকে কিছুটা মুক্তি দিলেন যে তাদের পৃথিবীতে জীবনকাল সংক্ষিপ্ত হবে এবং পরে তারা স্বর্গে উঠতে পারবে। কিন্তু অষ্টম বসু প্রভাসা, যিনি তার স্ত্রীর জন্য গরু চুরি করতে অন্য সাতজনকে প্ররোচিত করেছিলেন, তাকে সাতজনের পাপের সমস্ত কষ্ট ভোগ করতে হবে। তিনি যিনি তার স্ত্রীর প্রতি আকাঙ্ক্ষার কারণে অপরাধ করেছিলেন, তিনি কখনো নারীর সুখ জানবেন না। স্ত্রী ও পুত্র ছাড়াই তিনি তার সমগ্র জীবন গৃহস্থালির সেবা সংগ্রাম করে কাটাবেন এবং শেষ পর্যন্ত তিনি একজন নারীর হাতেই মৃত্যুবরণ করবেন, কারণ নারীর প্রতি আকাঙ্ক্ষার জন্যই বসুদের অপরাধী করেছিলেন তিনি। তারপর অষ্টবসু সমস্ত জীবের মা গঙ্গার কাছে গেলেন পৃথিবীতে থাকার সময় সংক্ষিপ্ত করতে সাহায্য করার জন্য। গঙ্গা, যিনি নিজ ব্রহ্মার দ্বারা মর্ত্যে মানুষের মতন কষ্টভোগ করার জন্য অভিশপ্ত হয়েছিলেন, তাদের প্রতিশ্রুতি দিলেন যে তিনি নিজ গর্ভে তাদের জন্ম দেবেন এবং জন্মের মুহূর্তেই গঙ্গার জলে ডুবিয়ে তাদের অভিশাপ থেকে মুক্ত করবেন। গঙ্গা তাদের জন্মের সাথে সাথে সাত বসুকে ডুবিয়ে দিলেন, কিন্তু প্রভাসাকে ডুবানোর সময় ঋষি বশিষ্ঠের অভিশাপ সত্যি হলো এবং শান্তনু তাকে থামালেন। প্রভাসা বড় হয়ে দেবব্রত হলেন, পরে ভীষ্ম নামে পরিচিত হলেন এবং সব ভবিষ্যৎবাণী পরে সত্যি হলো। যেহেতু প্রাণ অর্থাৎ প্রতিজ্ঞা ভঙ্গ করেছিলেন, তাই কথার সঙ্গে সঙ্গে দেবী গঙ্গা শিশুটিকে নিয়ে অদৃশ্য হয়ে গেলেন এবং উত্তরাধিকারীকে ফিরিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে রাজা শান্তনু কাঁদতে লাগলেন অঝোরে। মহাভারতের পরবর্তী পর্বগুলি দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।